আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো আজকে রাত থেকে ভিডিওটা শুরু করেছি। তো এখানে আমি একটা কেক বানাবো। তো আজকে ভ্যানিলা স্পঞ্জ বার্থডে কেক বানাবো আর কি। তো বা যে কোনো অকেশনে বানানো যাবে। আর আজকের এই তো কেকটা দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবেন এরকম কেক। অনেক আপুরাই খুব সুন্দর সুন্দর কমেন্টস করেন যে আপু তোমার থেকে দেখে কেক বানিয়েছে, অনেক সুন্দর হয়েছে। প্রথমেই ডিমের সাদা অংশটাকে ভালোভাবে আমি এই যে বিট করে নিয়েছি। তারপরেই তো দেখতেই পেয়েছেন ডিমের কুসুমগুলো দিলাম। দেওয়ার পরে তো আমি রেগুলার যে রান্নার তেল সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে তো বিট করা শেষ। তারপর চিনিটা দিয়ে আমি ভালোভাবে ডিমের সাথে বিট করে নিয়েছি। তো নেওয়ার পরে তো আমি এখানে ময়দা আর বেকিং পাউডারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে তো আমি একটা চালনির সাহায্যে চেলে তারপর যে বিট করে রাখলাম সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে তারপর চুলার উপর দিয়ে দিলাম আর কি। চুলার মধ্যে আমি পাতিলেই সবসময় কেক তৈরি করে থাকি, পাতিলেই বানাতে আমার বেশি ভালো লাগে। তো এখানে আমি একটা স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। তো এখানে এই পাতিলটার মধ্যে সবসময় কেক, তারপর ব্রেড এগুলাই আমি বানিয়ে থাকি। তো যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই কেকটা হচ্ছে কি আমি ডেকোরেশন করে রেখে দেবো আর কি সকালের জন্য। ওই যে আমি ক্রিম এনেছিলাম, কিছুটা ক্রিম রয়ে গিয়েছে, তো সেটা আমি আজকে আর কি ডেকোরেশন করে ফেলবো। তো এইখানে হচ্ছে কি আপনারা চাইলে কিন্তু 3 লেয়ারে করতে পারেন। তো আমার যতটুকু ক্রিম আছে ক্রিম অনুযায়ী আমি 2 লেয়ার করে নিচ্ছি। তো আমি দুইটা পার্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে সুগার সিরাপ দিয়ে দিলাম, না দিয়ে দিচ্ছি আর কি। তো সুগার সিরাপটা ভালোভাবে দিবেন। আর রাতের বেলা বানিয়ে রাখলে না যে খুব সুন্দরভাবে সেট হয়ে থাকে, মানে অনেকটা সময় তো নর্মাল ফ্রিজে থাকে। আর এই কেকগুলোর সাথে সাথে তৈরি করে খেতে ভালো লাগে না। 6-7 ঘন্টা যদি ফ্রিজে রাখা যায়, রেখে তারপর সেট করে খাওয়া যায় তাহলে কিন্তু বেশি ভালো লাগে। যেহেতু এখানে কোনো প্রকার ডালডা বা কোনো কিছু নেই, তো জাস্ট আমি এই যে ক্রিমটা দিয়ে করতেছি। তো ডালটা বা কোনো ইয়ে দিয়ে বাটার দিয়ে করলেও কিন্তু খাওয়া যায় সাথে সাথে। ডালটা বাহিরে যে আমরা কেকগুলো খেয়ে থাকি, নর্মালি যে কেকগুলো আনা হয় ওগুলার মধ্যে তো ডালটাই থাকে বেশি, তো ওটা আবার মানে টাইট থাকে। আর এটা হচ্ছে 6-7 ঘন্টা 8 ঘন্টা যত বেশি আপনি নর্মাল ফ্রিজে রেখে খাবেন তত বেশি ভালো লাগবে।
মানে আমি বানাতে বানাতে আমার অভিজ্ঞতা থেকে বলছি আর কি। আর কেকটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল। সকালবেলা সবাইকে দিব, তো সকালবেলা মানে নাস্তার সাথে, সকালের নাস্তার সাথে খাওয়া হবে, তো তার জন্য রাতের বেলা ভাবলাম যে বানিয়ে রেখে দিই। কিন্তু বাহির থেকে কিন্তু একই খরচে কিন্তু এনে খাওয়া যায়, কিন্তু ঘরে বানালে কি একটু বেশি খাওয়া যায় আর একটু পরিশ্রম বেশি হয়ে যায় আর কি। এটাই যাই প্রাইসের কথা বলি, একটু এদিক সেদিক যাই হয় না কেন, যে পরিশ্রমটা তো আছেই। তো অনেক রাত্রেবেলা কিন্তু বানাচ্ছিলাম। তো আপনাদের ভাইয়া বাচ্চাদের সাথে করছিল আর কি, সময় দিচ্ছিল যে ওরা যে দুষ্টামি করছিল, যে যতক্ষণ পর্যন্ত আমি না শুবো ততক্ষণ পর্যন্ত ওরা তো আর শুইবে না। তো তার জন্য ওদের সাথে করতেছে আর কি, কার্টুন দেখে, তারপর মোবাইল দিয়ে ওদেরকে গেমস ওদের সাথে খেলে, এগুলোই করে আর কি। আর এদিকে আমি কেকটা বানিয়ে নিচ্ছিলাম। তো কেক মোটামুটি বানানো শেষ, অনেক দিন পর তো কেক বানাচ্ছি, তো মানে অনেক কিছুই নেই, যাই আছে তাই দিয়ে কোনো রকম বানিয়ে রেখে দিলাম সকালের জন্য। তো সকালে আরও কিছু নাস্তা করব, তার সাথে টেবিলে এটাও দেওয়া হবে। আর এই তো সবাই মিলে কেকটা খাবো। তো মানে শেষ, আজকে শেষ হলো আর কি কেকের ক্রিম, যেই ক্রিমটা এনেছিলাম।
কেন এমনি ও খুলতো আর কি, আম্মা উনি খুলতো। এখন চাবিটি বাপু কাছে দাও, আনে তোমার জুতা নিয়ে যাও, তালা দিয়ে যাও। তুমি পারবা এহসান? পারবা? শুধু শুধু সময়টা নষ্ট করতেছো কিন্তু, এমনিতে সময় অনেকটা লেট হইছে। যাওয়া নিয়ে নিচে যাও। তোমার জুতা তো ময়লার বক্স কেন? ও আগের জুতাটা। আচ্ছা বেরো, চলো যাই। ই বাপু কোথায়?
বাচ্চাদেরকে প্রাইভেট এবং মাদ্রাসায় দিয়ে চলে আসছি, দুই মেয়েকে প্রাইভেটে আর ছেলেকে মাদ্রাসায় দিয়ে আসছি। তো এই তো এখানে এসে আমি রান্নাটা একটু বসিয়ে দিলাম। এখানে আমি আজকে ভিন্নির ভাত রান্না করব। ওই যে আঠা আঠা স্টিকি যে রাইসগুলো আছে না, এগুলো রান্না করব। আর এখানে হয়েছে গিয়ে আমি একটুখানি আলু দিয়ে মাংস বসিয়ে দিলাম, গরুর মাংস বসিয়ে দিলাম। তো পিসগুলো একবার ছোট ছোট করে নিয়েছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এদিকে পেঁয়াজ ভেজে নিচ্ছি তেলের মধ্যে, তো দিয়ে তারপর সেম পোলাও যেভাবে রান্না করি এভাবেই রান্না করি আর কি। আর এখানে চালটাও ধুয়ে দিয়ে দিলাম। আর এখানে কিছুটা লবণ দিলাম, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢেকে রেখে দিব। জাস্ট পোলাওয়ের মতো আর কি রান্নাটা করা হয়। তো এই তো, আর সাথে তো মাংস রান্না করতেছি। আর কেক তো রাতের বেলা বানিয়ে রেখে দিয়েছি। তো কেক বানালে ওরা অনেক খুশি হয়। ক্রিম দিয়ে ডেকোরেশন করতে হবে এটা না, ক্রিম ছাড়াও কিন্তু বানালে ওরা অনেক খুশি হয়। অনেক সময় দেখা যায় কি এক দুই দিন ওদের ডিম খাওয়া হয় নাই, তো ওদের মানে যেহেতু খাওয়া হয় নাই, সকালবেলা কী করি একটু মানে ময়দা দিয়ে ডিম দিয়ে আর কি কেক বানিয়ে দিয়ে ফেলি ওদেরকে, ওরাও খুশি হয়। তো এখানে অনেক সময় দেখা যায় মাংস রান্না করেছি, তরকারি আছে, দরকার নেই ডিম দেওয়ার, তো ডিম দেই না। অনেক সময় পরোটা দিয়ে চা দিয়ে খেয়ে ফেলে, তো ওই ডিম তো রয়ে যায় ঘরে, তো ওদেরকে <laughs> বানিয়ে দেই আর কি। তো ওরা আবার অনেক খুশি হয় কেকটা বানিয়ে দিলে। আর যত বড়ই কেক বানাই না কেন এত এত খুশি হয়। আর ওদের ঘরে যে কেক বানিয়ে দিই খেয়ে কখনোই ওদের তৃপ্তি হয় না, কারণ ঘরের যে বানায় না, যে পেট ভরে কেক খাবে, দরকার হয় যে ভাত খাবে না, কেক খাবে এরকম আর কি। তো পছন্দ করাটাও কিন্তু অনেক ভালো একটা ব্যাপার। তো এই আর কি। তো যাই হোক, এখানে আমি পানি নিয়ে আসছিলাম নিচ থেকে। তো নিচে টিউবওয়েল থেকে পানি এনে খাওয়া হয়। অনেক আপুরা জিজ্ঞেস করেন আপনার উপরে কি পানি নাই বা বাথরুমে কি পানি নাই। ওই যে টিউবওয়েলে কাপড় ধুয়েছিলাম, তো মাঝে মাঝে ধোয়া হয়। বাথরুমে তো মানে পানি তো আছেই, আমাদের ওই যে সরকারি সাপ্লাই যে পানির কল, ও তো ওগুলাও আছে, আবার যে মোটরের পানিও আসে, টিউবওয়েল আছে, যখন যেভাবে ভালো লাগে করে নেওয়া যায় আর কি। তো এখানে আমি যে খাবারের পানিটা সবসময় টিউবওয়েল থেকেই আনা হয়। তো পানিটা তো নিয়ে আসলাম, নিয়ে আসার পর জগে নিলাম। আর ছোট একটা কলসও আছে, কলসটা বেশিরভাগ মেহমান আসলে খোলা হয়, আর আপনাদের ভাইয়া যখন দেশে আসে তখন খোলা হয় বেশিরভাগ। তো এখানে আমি এই যে ওই যে বললাম না ভিন্নি ভাতটা রান্না করেছি, আর এই তো কেকটাকে পিস পিস করে নিয়েছি। আর এখানে যে মাংসটা নিয়ে আসলাম, সালাদ করেছি, আম কেটেছি, আমার জন্য একটা ডিম সিদ্ধ করেছি।
সালাদটা কিন্তু আপনাদের ভাইয়ার অনেক পছন্দ, এরকম কিউব কিউব করে কেটে আর কি করলেও ওনার খুবই পছন্দ হয়। আর এই তো প্লেটগুলোও দিয়ে দিলাম। আর এই তো কেকটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল। যে তিনটা কেক বানিয়েছিলাম আপনাদের ভাইয়া আসার পর, তিনটা ফ্লেভারের। প্রথমে বানিয়েছিলাম চকলেট ফ্লেভারের, তারপর হচ্ছে গিয়ে অরেঞ্জ, তারপর আজকে হয়েছে গিয়ে ভ্যানিলা।
এটা কোনো ডালডা মালডা আছে, এটা তো খাইতাম, যেটা ভাল লাগে ফালেন না, খান। ও দূরে চলবো,
খাও না। না তুমি না।
আমি খেতাম, আমি আম্মার থেকে দূরে আছে এদিকে।
লাউ তরকারি আছে নি রে বউ?
ঠিক আছে।
আমার কিন্তু লাউ তো হ্যাঁ 100 টাকা দা তিনটে দিছে, তোর আপা লইছে, আমি লইছে 3 কেজি আর এটা।
কি কি লইছে?
তো আপনাদেরকে খাবারের টেবিলের যে রিয়েল ভয়েসটা সেটা শোনালাম, সবাই দেখতেই পেয়েছেন খাওয়া দাওয়া করতেছে। আর গত ভিডিওর মধ্যে অনেক আপুরাই জিজ্ঞেস করেছেন যে আপনাদের ভাইয়ার কথা, আপনাদের ভাইয়া কোথায়, ভাইয়াকে দেখতেছেন না। এই তো আজকে দেখতে পেয়েছেন। এমডি ওবায়দুল হক আপু লিখেছেন যে আসসালামু আলাইকুম আপু, কেমন আছো আপু? লাইক দিয়ে দেখা শুরু করলাম। আপু ভাইয়া কি চলে গেছে নাকি? ভাইয়াকে দেখা যায় না তাই বললাম। ওয়ালাইকুম সালাম আপু, এই তো আপু আপনাদের ভাইয়াকে দেখিয়ে দিলাম। ভালো থাকবেন আপু, অসংখ্য ধন্যবাদ। তারপর আরও একজন আপু লিখেছেন, নাবিলা ইসলাম আপু লিখেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম আপু, ভাইয়া কি বিদেশে চলে গেছে? না আপু, ভাইয়া বিদেশে যায় না। এই দেখেন ভাইয়া ব্রাহ্মণবাড়িয়া অবকাশ পার্কে হাঁটাহাঁটি করতেছে দেখেন। তো ওই আর কি, তো বৃষ্টি যে হয়েছে ওই যে পার্কের মধ্যে পানি হয়ে গেছে আর কি। কিছু জিনিস লাগবে তার জন্য আমি আর আপনাদের ভাইয়া একটু বের হয়েছিলাম সকালের নাস্তার পর। তো তারপর যে আপনাদের ভাইয়া বলছিল যে বুরহানি খায় না অনেক, মানে বুরহানি খুঁজতে, বুরহানি খাওয়া হয় না অনেক দিন ধরে। তো তারপরে এখানে আমাদের একটা মানে ইয়ে থেকে আর কি যে বুরহানি নিলাম। নেওয়ার পর আমাকে জিজ্ঞেস করেছিল আমি কি খাবো। তো আমি বললাম যে আমি কিছুই খাবো না, তো বাসায় তো খাওয়া দাওয়া করে আসছি, আমাকে একটু পানি কিনে দাও। তো ওই তো পানিটা কিনে দিল, আপনাদের ভাইও খাচ্ছে। আর এই যে ওনার বোরহানি উনি খাচ্ছে। তো এইখানে কিছুক্ষণ বসে তারপর সোজা বাসায় চলে গিয়েছিলাম। তো বাসায় গিয়ে আবার দুপুরে রান্না বান্না করেছিলাম।
ছড়াগুলা সিদ্ধ করে আসছি। ছড়াগুলা সিদ্ধ যেহেতু করে আসছি, আমার জন্য একটু একটা তরকারি এগিয়ে থাকবে, কারণ ছড়াটা সিদ্ধ করতে কিন্তু অনেকটা সময় লাগে। তো তার জন্য ছড়াটা সিদ্ধ করে আসছি, এর সাথে আরও কিছু রান্না করব আর কি। তো কিছু জিনিস যেহেতু প্রয়োজন ছিল, আপনাদের ভাইয়া ওই যে জিজ্ঞেস করেছেন না যে নিয়ে চলে গেছে কিনা, যাওয়ার সময় এগিয়ে আসছে। তো আপনাদের ভাইয়াকে যে রান্না বান্না করে দিব, তো রান্না বান্না করে দেওয়ার জন্য মূলত আপনাদেরকে বলি বক্স কেনার দরকার ছিল, তো তার জন্য আর কি বক্স কেনার জন্যই মূলত গিয়েছিলাম। তো সামনের ব্লগে তো আস্তে আস্তে আপনারা দেখতেই পাবেন, সময় চলে আসছে মানে বিদেশ চলে যাওয়ার জন্য। তো তার আগে কিন্তু আপনাদের ভাইয়া বাজারেও গিয়েছিল, বাজারগুলো আর আপনাদেরকে দেখাইতে পারি না, এখন দেখিয়ে দিচ্ছি। লেবু, টমেটো, তারপর ওই যে চালতা নিয়ে আসছে ওই ইয়ের জন্য আর কি, কি যে বলে ওই ছড়ার জন্য আর কি। তো এদিকে ওই কর্নফ্লাওয়ার, তারপর মেয়োনিজ, এগুলা আর কি, মিনি প্যাক কিছু শ্যাম্পু নিয়ে আসছি, তালের বড়া, ওই যে ইয়ে বক্সের জন্য গিয়েছিলাম না, তো তারপর কিছু বাতাসাও নিলাম। আর এই তো আমি আপনাদের ভাইয়া জোর করেই তালের বড়াগুলা নিল, তো আমি না করেছিলাম অনেক নেওয়ার জন্য, তাও জোর করে নিয়ে ফেলছে। তো তারপরে এই তো সবাইকে এখন দিব আর কি খাওয়ার জন্য। তো তালের বড়াগুলা মোটামুটি ভালোই ছিল, সুন্দরই ছিল। তো তারপর ওই তো চিকেন ফ্রাইটা করবো আর কি। চিকেন ফ্রাইটাকে মানে চিকেনটাকে ভালোভাবে মশলা দিয়ে মাখিয়ে তো গিয়েছিলাম। তো এদিকে আমি যে ময়দার মধ্যে, এটা কিন্তু আটা দিয়েও করা যায়। অনেক আপুরা জিজ্ঞেস করেন আপু চিকেন ফ্রাইটা যে করছো ময়দা দিয়ে না আটা দিয়ে? সব সময় তো আর ময়দা থাকে না ঘরে, তো অনেক সময় আটা দিয়েও করে ফেলি। তো আজকে কিন্তু ময়দা ছিল, তো ময়দাটাকে ময়দার মধ্যে ভালোভাবে মুড়িয়ে তারপর পানির মধ্যে দিয়ে আবারও আমি ময়দার মধ্যে গড়িয়ে নিব। অনেক আপুরে জিজ্ঞেস করেন আপু এত তাড়াহুড়া করে তুমি কেন করো, বলো না ঠিক করে। এই তো আপু ঠিক করেই বলে দিচ্ছি। তো এখন আমি এই যে আস্তে আস্তে করে করে নিচ্ছি। ওদিকে কিন্তু কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি, যেহেতু আমি বাইরে গিয়েছিলাম অনেকটা সময় কিন্তু বাইরে চলে গেছে। এসে তারপর তাড়াহুড়া করে মানে আমার মাথায় আছে ছড়া সিদ্ধ করে আসছি, চিকেনটাকে মাখিয়ে আসছি, দুইটা তো আছে, সাথে আর কিছু করে নিব আর কি। তো এখানে আমি চিকেন ফ্রাইটা আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। চিকেন ফ্রাইটা কিন্তু বাচ্চারা বলেন বড়রা বলেন সবাই পছন্দ করে, কিন্তু বাচ্চারা তো অনেক অনেক বেশি পছন্দ করে। সাথে এই তো করলা ভাজি করলাম, চিকেন ফ্রাই করলাম, আর ছড়ার টকও রান্না করব। তো এই তো রান্নাবান্নাগুলো আস্তে আস্তে এগিয়ে নিচ্ছিলাম আর কি।
আর এখানে আমি যে শাক ভাজিটা নিয়ে নিয়েছি, তো শাকটাকে রসুন আর শুকনা মরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। আজকের ভিডিওটা মনে হয় একটু লংই হয়ে গিয়েছে, কারণ যে সব কিছু মিলিয়ে তো রাতের বেলা কেক বানিয়েছি, সকালের নাস্তা, তারপর দুপুরে রান্না বান্না সব কিছু মিলিয়ে, তারপর বাচ্চাদেরকে সব কিছু মিলিয়ে একটু বড় হয়ে গেছে ভিডিওটা। আর যেসব আপুরা পছন্দ করেন ভিডিও দেখতে সেসব আপুদের কাছে বড় লাগবে না, আর যারা দেখতে আছেন মোটামুটি পছন্দ করেন তাদের কাছে বড় মনে হবে। তো আমারই ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছিল। তো এখানে আমি দুপুরে রান্নাবান্না যে করলাম সেগুলো নিয়ে আসছি। বোঝাতে পারবো না যে আমি কিভাবে রান্নাটা করেছি, দৌড়ের উপরে রান্না করেছি, কারণ দুপুরের খাবারের সময় হয়ে গেছে, আমারও নামাজ শেষ হয়ে গেছে, ফাঁকে আবার সালাদও করে নিয়েছি, ছড়ার টক, তারপর চিকেন ফ্রাই, করলা ভাজি, তারপরে এখানে হয়েছে গিয়ে কচু শাক, আর এখানে আরও একটা শাক, তারপর সালাদ করলাম। এই ছিল আর কি। খাবার দাবার টেবিলে দিয়ে এসে তারপর আমি যে কিচেনটাকে গোছাবো। আমি ওদের সাথে কোনো সময় বসে খেতে পারি না, কারণ ওই তো এই রান্না বান্না করে তারপর টেবিলে গুছিয়ে দিয়ে তারপর এসে তো আমি রান্নাঘরটা গুছাই, কারণ এতগুলা রান্না করতেও কিন্তু অনেক সময়ের ব্যাপার, তার জন্য আর কি। তো এই যে আমি রান্নাঘরে রান্না করতে এতক্ষণ যা যা ময়লা হয়েছে আর কি সব কিছু আমি একটু ধুয়ে নিচ্ছিলাম। গতদিন একজন আপু লিখেছেন, আদুরে দুষ্টু মিষ্টি আপু লিখেছেন, আপু আগে আমি এক সপ্তাহে একবার চুলা ধুতাম আর এখন প্রত্যেক দিন ধুই। আমি তোমার কাছ থেকে এটা শিখেছি যে মানে প্রত্যেক দিন চুলাটা ধোয়া। রান্নাবান্নার পর চুলার আশপাশটা ভালোভাবে আর চুলাটাকে যদি ভালোভাবে ধুন, দেখবেন কি আপনার মনের মধ্যেও অনেক শান্তি শান্তি লাগছে। কারণ যে রান্নাঘর পরিষ্কার না থাকলে ভালো লাগে না, আর মেয়েদের সবচেয়ে বেশি কাজ থাকে রান্না করে। আর আমার তো বাচ্চা বলেন আর আমার বলেন, একটা হাত ধুতে হলেও রান্নাঘরে আসতে হয়, তো এই আর কি। তো এই সিঙ্কটার মধ্যেই ধুতে হয়। তো এইখানে যে আমি সব কিছু যে যা যা ধোয়ার ছিল আর কি, থালা বাসন ধোয়া ছিল, এগুলো আমি ধুয়ে নিলাম। নেওয়ার পর আমি চুলার আশপাশটা ভালোভাবে একটু পরিষ্কার করে নেব। যেহেতু রান্নাবান্না করা হয়, স্বাভাবিক চুলা এবং চুলার আশপাশ ময়লা হবেই, তো তার জন্য কিন্তু এগুলাকে ভালোভাবে পরিষ্কারও করতে হবে। আর এই চুলাটা কিন্তু অনেক পুরানো, যে অনেক বছর হয়ে গেছে, 10-12 বছর তো হয়ে, 10 বছর না 12 বছর হয়ে গেছে। তো তারপরেও কিন্তু মাজা ঘষার কারণে এখনও চকচক করে। তো এই আর কি। তো প্রত্যেক দিনই রান্নার পর চেষ্টা করি ধোয়ার। আর যদি বাই চান্স আমি ধুতে না পারলাম, অনেক সময় আছে না যে মেহমান বেশি আসছে, ধুতে পারি নাই, রাতের বেলা ঘুমানোর আগে হলেও আমি চুলাটাকে ধুয়ে তারপর ঘুমাই আর কি। তো এই জন্য আমার ভিম তারপর হুইল পাউডারও বেশি লাগে। আপনাদের ভাইয়া এইবারেই তো বলছিল ভিম কি আমি খেয়ে ফেলি নাকি, মানে এত ভিম, মানে সিঙ্ক তারপর চুলা এগুলা মানে ইয়ে আর কি, মানে ভিম দিয়ে ভালোভাবে না ধুলে দেখবেন পরিষ্কার হয় না। তো আমি এত ভিম দিয়ে কি করি আপনাদের ভাইয়া বলছিল। তো বললাম আর কি এগুলা যে রান্নাবান্না করা হয়, খাওয়া দাওয়া করা হয়, এগুলাকে ভালোভাবে ধুতে হয় না, <laughs> তো এই আর কি। তো যাই হোক, আমি চুলাটাকে আর শুধু যে ভিম দিয়ে ধুতে হবে এটা কোনো কথা না, নর্মাল যে ডিটারজেন্ট আছে, হুইল পাউডার আছে, সেটা দিয়েও কিন্তু ভালোভাবে ধোয়া যায়। আর এই তো আমি চুলাটা আশপাশটা ভালোভাবে পরিষ্কার করে এসে তারপরে তো আমি সিঙ্কটাকেও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর আমার যে গোসল, তারপর নামাজ পড়বো আর কি, পরে তারপর খাওয়া দাওয়া করা হবে। আমার খেতে খেতে একদম আছরের নামাজ পড়ে তারপর আমার দুপুরে খাওয়াটা মানে হচ্ছে। কি করব, লেট হয়ে গেলে তো কিছু করার নাই। তো এই তো সিঙ্কটাও পরিষ্কার হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।